আপনারা দেখতে পাচ্ছেন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা চলছে কুমিল্লার চান্দিনা উপজেলা প্রশাসনের আয়োজনে। আমরা বর্তমানে রয়েছি চান্দিনা উপজেলা পরিষদ প্রাঙ্গণে, যেখানে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন স্টল কিন্তু বসেছে। সেই সাথে কিন্তু চান্দিনার মধ্যে নাম করা লেডিস কেয়ার একটি প্রতিষ্ঠান রয়েছে। তারা অফলাইন এবং অনলাইনের মাধ্যমেই বিভিন্ন প্রোডাক্ট সেল দিয়ে থাকেন। আমরা দেখতে পাচ্ছি আসলে এই বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলবো লেডিস কেয়ারের ওনার যিনি রয়েছেন সাথী, তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তাদের আজকের এই বিজয় মেলায় কি কি রয়েছে।
আমার হচ্ছে একটা বুটিক শপ আছে চান্দিনাতেই। আমি প্রথমে হচ্ছে অনলাইনেই কাজ করতাম, এখন হচ্ছে আমার অফলাইনেও একটা শপ আছে। এটা হচ্ছে আপনার চান্দিনাতেই ধানসিঁড়িতে একটা বাসাই, বাসার মানে আমার নিজের বাসাই হচ্ছে নিচতলায়। এটা একটা শপ, অনলাইন শপ। এখানে হচ্ছে আপনার একদম জিরো সাইজ থেকে বাচ্চাদের হচ্ছে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব আইটেম আপনারা পাচ্ছেন। তাছাড়া হচ্ছে এই যে এখানে অনেক আইটেম আছে, ছেলে বাবু থেকে মেয়ে বাবু শুরু করে শীতের গরমের সবই মানে আপনারা অ্যাভেলেবেল ওখানে পাচ্ছেন, আর একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর আপনারা মেয়েরা যারা আসছে তারা হচ্ছে ট্রায়াল দিয়ে জিনিসটা নিতে পারবে, যেটা চান্দিনাতে এখন পর্যন্ত নাই যে মেয়েরা ট্রায়াল দিয়ে নিতে পারে। একদম সুন্দর করে সুব্যবস্থা করা আছে। বাচ্চা যারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে যায়, ব্রেস্ট ফিডিং করায়, তাদের জন্য ব্যবস্থা আছে। মানে আমার এখানে একদম মেয়েদের জন্য একদম ফুল একটা কম্বো আছে, যেখানে হচ্ছে সব কিছু আপনারা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে, আর এটা হচ্ছে আমার হচ্ছে এই যে এটা হচ্ছে কার্ড, এই হচ্ছে এই লেডিস কেয়ার পেজ। তারপর হচ্ছে নূর বেকারি পশ্চিম পাশে, শিরিন ভিলা নিচতলা, ধানসিঁড়ি, চান্দিনা, কুমিল্লা। হ্যাঁ, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা হুম ফোন নাম্বারটা বলে দেওয়া zero one seven zero five two one nine four three four. এটা হচ্ছে আমার phone number zero one seven zero five two one nine four three four. হ্যাঁ, এটাতে ফোন দিলে হচ্ছে আমাকে পাবেন। আর ফেসবুকে সার্চ দিলে হচ্ছে লেডিস কেয়ার দিয়ে সার্চ দিলে হচ্ছে আমার পেজ থেকে শুরু করে গ্রুপ সব কিছু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ইনশাল্লাহ। আর আমার যেহেতু একটা গ্রুপ আছে, এখানে আমরা আমাদেরই হচ্ছে উদ্যোক্তা অনেকেই হচ্ছে সব দিচ্ছে। আপনারা আসবেন বিজয় মেলাতে এসে ঘুরে যাবেন, সবাই বিজয় মেলাটা এনজয় করবেন। যেহেতু আজকেও আছে, আমরা কালকেও আছি, কালকে পর্যন্ত থাকবো। আর অনেক অনেক ডিসকাউন্ট পাচ্ছেন মেলায়, যেটা হচ্ছে সবে পাবেন না, মেলায় পাবেন। এই যে এত এত প্রোগ্রাম হচ্ছে, ওনারা মানে অ্যাটেন্ড করতেছে, দেখতেছে, আমাদেরকেও অনেক বেশি হেল্প করতেছে। কারণ এই যে ওনারা যদি না থাকতো, আপনারা সাংবাদিকরা না থাকলে আমরা আসলে এতটা আগাইতে পারতাম না, মানুষও জানতো না। এটার জন্য আমি মানে মাই চান্দিনাকে বলবো যে অনেক ধন্যবাদ, আপনারা থাকবেন। আর সামনের দিকেও আপনাদেরকে আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকেন। আপনারা পাশে থাকলে আমরা আরও তাড়াতাড়ি আগাইতে পারবো।
অত্যন্ত সুন্দর এবং আনন্দদায়ক, সবার জন্য এটা একটা প্রাণবন্ত অনুষ্ঠানও বলা চলে। এত করে ছেলে পেলেদের বা দর্শনার্থীদের জন্য এটা একটা প্রাণবন্ত, এবং এই প্রদর্শনীটা হইলে মানুষের মনের পরিবর্তন হয়। তাছাড়াও একটা মিলন মেলাও বলতে পারি আমরা। এটা হওয়া আমি মনে করি অত্যন্ত আমাদের জন্য, সাধারণ বা ছাত্র ছাত্রীদের জন্য এটা খুব ভালো একটা উদ্যোগ এবং উৎসাহের পরিকল্পনা মনে হয় আর কি আমার।